পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতন আপন কেউ হবে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে দুঃখ দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে দুঃখ দিও না, তোমরা কোনদিনও মা বাবার মনেতে কষ্ট দিও না। কত সন্তান আছে যে মারে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। কত সন্তান আছে যে মারে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ যে সহে না, মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ যে সহে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার কাছে এক সাহাবী আসলেন, আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার সেবা করব বলে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের সেবা করো। আবার বললেন, এরপরে কার সেবা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মায়ের সেবা করো। এরপরে আবার বলা হলো, কার সেবা করব গো নবী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলল, মায়ের সেবা করো। চতুর্থবার যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইবার কার সেবা করব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এবার মা বাবার সেবা করো। তিন তিনবার মায়ের সেবার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেবা করতে বললেন। আজকে ওই মাকে আমরা ভুলে আছি, ঠিক কি ঠিক না বলেন? ওই বাবাকে ভুলে গেছি। কত সন্তানের মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কত সন্তানের মা বার্ধক্যে উপনীত হয়ে বিছানার মধ্যে শুয়ে আছে, কত সন্তানের মা যদিও সুস্থ বয়স্ক হয়ে গেছে, সন্তানরে যদি বলে সন্তান আমার এইটা প্রয়োজন একটু আনে দিবিনি, ধমক দিয়ে বলে না না এটা আমি পারবো না, তোমার কি অন্য সন্তান নাই? আহারে, এই কথা বলার সাথে সাথে তুমি তোমার মারে ধমক দাও নাই, তুমি তোমার মারে নারাজ করো নাই, স্বয়ং আসমানের মালিক আল্লাহরে তুমি নারাজ করে দিয়েছো। বলেন নাউজুবিল্লাহ। আসমানের মালিক আল্লাহরে নারাজ করে দিয়েছো। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে খেদমত করার কথা, মার সাথে সুন্দর আচরণ করার কথা তিনবার বলেছে, বাবাকে চতুর্থবার বলেছে।
কেন তিনবার বলেছেন? হাদিস শরীফে ইহা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা তিনবার কেন বলেছেন? আমাদের বাবাদের একটু কষ্ট হওয়ার কথা, বাবাদের কথা একবার, মার কথা তিনবার। আসলে মার কথা তিনবার বলা এটাই প্রয়োজন। কেন? সন্তানের জন্য মা যে তিন ধরনের কষ্ট দুনিয়ার জমিনে করে, দুনিয়ার কোনো বাবা এ কষ্ট সন্তানের জন্য করে না। করে অনেক কষ্ট বাবাও করে, কিন্তু তিনটা স্পেশাল কষ্ট রয়েছে যেটা কোনোদিন কোনো বাবা দুনিয়ার জমিনে করতে পারে না। এক নম্বরের কষ্ট হলো, পৃথিবীর সব মায়েরা সন্তান গর্ভে নেয়, পৃথিবীর কোনো বাবা কি কোনোদিন সন্তান গর্ভে নেয় নাকি বলেন? পৃথিবীর কোনো বাবা সন্তান গর্ভে নেয় না। সন্তান গর্ভে নেওয়ার সাথে সাথে গর্ভে নেওয়ার যে কষ্ট, 10 মাস 10 দিন মায়ের গর্ভে আমরা থেকেছি। আমি যখন মায়ের গর্ভে 1 মাস 2 মাস হয় এসেছি, আমার মা খাইতে পারে নাই। যত ভালো খাবার আমার মার সামনে দেওয়া হয়েছে না কেন, সব কিছুই গন্ধ লেগেছে, বমি করেছে। কত কষ্ট আমার মা আমাকে পেটে ধরে করেছে। আমি যখন আস্তে আস্তে বড় হয়েছি, মা যখন খেতে বসেছে, আহারে আমি সন্তান লাড়া দিয়ে উঠেছি, পাও সোজা করেছি, নাই তো হাত সোজা করেছি, আর আমার হাত পা নড়ার কারণে মার কলিজা বরাবর যায় লাথি লেগেছে। মা জিহ্বাটাকে দাঁত কামড় দিয়ে সেটাকে সহ্য করেছে। এই সহ্য, এই কষ্ট কোনোদিন, এই এরকম সিচুয়েশন কোনো বাবার কোনোদিন হয় নাই। এই জন্য রসুল বলেছে, তিনটা কষ্ট মা এমন করেছে কোনো বাবা করে নাই, এই জন্য মার প্রাধান্য বেশি। 2 নম্বরের কষ্ট হলো, দুনিয়ার সব নারীরা, দুনিয়ার সব মায়েরা সন্তান প্রসব করে। সবাই সন্তান প্রসব করার যে একটা কষ্ট, এই কষ্ট সব মায়েরা সহ্য করে, কিন্তু কোনো বাবারা সহ্য করে না। করে নাকি বলেন? কোনো বাবারা সন্তান প্রসব করে? মারা প্রসব করে, মারা সন্তান জন্ম দেয়। সন্তান জন্মে দেওয়ার যে কষ্ট, এই কষ্ট মা এই কষ্টকে ফেস করে, ঠিক কিনা বলেন? এই সন্তান জন্ম দেওয়ার কি কষ্ট! রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মা যদি সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় নেয়, তো ওই দুনিয়ার থেকে বিদায় নেওয়া সাধারণ কোনো বিদায় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাকে শহীদের মর্যাদা দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। কেমন ব্যথা, কেমন কষ্ট হলে একজন মা মরে গেলেও শহীদের মর্যাদা পায়। আর যদি কোন মা সুন্দর করে সন্তান ভূমিষ্ঠ দুনিয়ার জমিনে করে এবং কষ্টটা সহ্য করে, মাও সন্তান অসুস্থ, জিহাদের ময়দানে আল্লাহর জন্য জিহাদ করতে করতে কোন ব্যক্তি যদি বিজয় হইয়া জিহাদের ময়দান থেকে গাজী হইয়া ফিরে আসে, যে সওয়াব আল্লাহ ওই ব্যক্তিকে দান করে, যে মর্যাদা আল্লাহ ওই ব্যক্তিকে দান করে, একজন মাকে সন্তান ভূমিষ্ঠ করার কারণে ওই সওয়াব, ওই মর্যাদা দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে 2 নাম্বার কষ্ট হলো মারা সন্তান জন্ম দেয়, বাবারা দেয় না। এই জন্য মার কথা বলা হয়েছে তিনবার। এরপরে 3 নম্বরে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নম্বরে হলো 2 বছর থেকে 2.5 বছর মা তার নিজের স্তনের দুধ বাচ্চাকে খাওয়ায়। গভীর রজনীতে যখন আমি ঘুমায় যাই, আমার অন্যান্য সন্তানেরা যখন ঘুমায় যায়, বাড়ির সকল ফ্যামিলি মেম্বাররা যখন ঘুমায় যায়, বাচ্চা কান্না করে উঠে, মা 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 বলে, তার ভাষায় সে কান্না করে, মা ক্ষুধা লেগেছে। অর্ধেক রজনীর মধ্যেও গভীর ঘুমে থাকলেও মা যখন সন্তানের আওয়াজ শুনে আর ঘুমাইতে পারে না। সুন্দর করে উঠে আগে বাচ্চাকে দুধ পান করায়, পরে বাচ্চাকে শান্ত করে, এরপরে মা ঘুমায়। দুনিয়ায় বাড়ির কাজের মধ্যে মা ব্যস্ত থাকে, হঠাৎ করে সন্তান চিৎকার করে উঠেছে। কেউ বুঝে না কেন সন্তান চিৎকার করলো, কিন্তু মা ঠিকই বুঝে গেছে আমার সন্তান কেন চিৎকার করলো। বাবা ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, সন্তানের কি হলো, চিৎকার করে কেন? মা ডাক দিয়ে বলে, তার ক্ষুধা লেগেছে। দুনিয়ার কেউ তার ক্ষুধার ভাষা বুঝে না, কিন্তু মা তার ক্ষুধার জ্বালার ভাষা বুঝে। মা যায় দুধ পান করার সাথে সাথে, মা কোলে নেওয়ার সাথে সাথে সন্তান সুন্দর শান্ত হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? 2 থেকে 2.5 বছর মা তার সন্তানকে দুধ পান করায়, যে কষ্ট ভোগ করে, দুনিয়ার কোনো বাবা এই কষ্ট ভোগ করে না। এই জন্য মার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন তিনবার বলেছে, বাবার কথা চতুর্থবার বলেছে। তাই বলে, হে সন্তান, আপনাকে বলি, আপনি আমার মাকে পায়া বাবারে ভুলিয়েন না। বাবা হচ্ছে বটগাছের ছায়া, যার দুনিয়ায় বাবা নাই রে, সে বুঝে বাবার কি জ্বালা।